হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো, আজকে কিন্তু মর্নিংটা অনেকটা দেরি করেই হয়েছে। প্রতিদিন সকাল সকাল উঠে পড়ি, আজকে কিন্তু প্রায় সাড়ে নটা বেজে গেছে উঠেছি। জল টলও খুব একটা পাইনি, কী করা যাবে। তো যাই হোক, তোমরা তো দেখলেই সকাল সকাল উঠে কাজকর্ম সেরে মোটামুটি চাটা আমরা যা খাওয়ার তা আমরা খেয়েই নিয়েছি। আর এখানে দেখো, কালকে তো তোমাদের আগেই বলেছি যে আগামীকাল আমাদের ভোট আছে বলে সেই জন্য আমাদের দোকান বন্ধ দুদিন। সেই কারণে কালকে একটু মেঘলা মেঘলা আকাশ করেছিল, ভয়ে ভয়ে এক গামলা তাও কেচে দিয়েছিলাম। তো যাই হোক, আজকে আমি আবার ওগুলো যে কেচেছিলাম ওখান থেকে সাদা জামা কাপড়গুলো আলাদা করে রেখেছিলাম আর রঙিনগুলো কেচে নিয়েছিলাম, আর সাদাগুলো অন্য একদিন কেচে নেব। তো যাই হোক চলো, এই যে দেখো এখানে ভিজিয়ে দিয়েছি, এখানে এক গামলা ভিজিয়ে দিয়েছি। খুব ভয় করছে, দেখা যাক কী হয়। আর এদিকে তো আজকে যেহেতু ভোট, তোমাদের আগেই বলেছিলাম আজকে যেহেতু ভোট, সেই জন্য দেখো গাড়ি ঘোড়া আওয়াজও খুব একটা তোমরা পাবে না, আর একদম নিস্তব্ধ। ওই হাতে গোনা একটা দুটো গাড়ি দেখা যাচ্ছে, কেউ বাইক, ওই পার্সোনাল বাইক টাইক নিয়ে বেরোলে দেখা যাচ্ছে আর কি। আর বাজার টাজারও বসেছে কিনা খুব একটা আমি জানি না, আমাদের সামনেই বাজার, তাও আমি জানি না বাজার আজকে বসেছে কিনা, বেশিরভাগই হয়তো বসেনি। তো যাই হোক, আজকে তো সারাদিন ওই বাড়িতেই কাটবে, আজকে আর কোথাও বেরোবো না। দেখেছো রাস্তাঘাট একদম শুনশান। আর এই যে বটগাছটা রয়েছে, এই বটগাছটায় প্রচুর পাখি বাসা রয়েছে। অন্যদিন হলে কি গাড়ির আওয়াজে এত পাখির আওয়াজ শোনা যায় না, কিন্তু আজকে বেশ পাখির আওয়াজ শোনা যাচ্ছে। তোমরা শুনতে পাচ্ছ কি না আমি ঠিক বুঝতে পারছি না, যাই হোক ভিডিওতে বুঝতে পারছো কি না বুঝতে পারছি না। তো যাই হোক, একটু বাইরের দিকটাও ঘুরে গেলাম। তো চলো এইবার মোটামুটি জল আসবে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা নাগাদ জল চলে আসে, বারোটাই বলতে পারো। আমার ওই দিকটা বারোটা বাজলেই জলটা ওইদিকে যায়, ওদিকটা তো একটু নিচু বা উঁচু, ওই দিকটা জলটা একটু দেরি করেই যায়। তো কলটা ঘুরিয়ে দিয়ে গেলাম। আর চলো ওদিকে জল আসা পর্যন্ত অপেক্ষা করি। আর এখন চলো গাছে ফুলটা তুলে নিই। আর মানি প্ল্যান্টের গাছগুলো কতটা হয়েছে জানো তো, আমাদের ওই একটা ডাব্বার মধ্যে ছিল, এই যে এই ডাব্বাটার মধ্যে ছিল, তো একটা খালি শিকড় ওখানে ফেলা হয়েছিল, তো একদম ছেয়ে গেছে এখন। আর এই টিকটক কচু পাতাও দেখছি ওই পাঁচিলের ধারে একটা ছোট্ট মতো হয়েছে। আর এই রজনীগন্ধার গাছটা দেখতে পাচ্ছ, রজনীগন্ধার গাছটা কিন্তু আগের বারেই আমি কিন্তু একদম টেনে ছিঁড়ে দিয়েছিলাম, তো আবার দেখছি বর্ষার জল পড়ে হয়েছে, এটা যে হবে সেটাই আমি ভাবতে পারিনি। তো যাই হোক, ফুল হোক বা নাই হোক, গাছ হয়েছে, এটাই আমার শান্তি। আর তোমরা তো প্রত্যেকেই জানো আমি ফুল গাছ ভীষণ পছন্দ করি। যেহেতু তোমাদের দাদাভাই সেবারে ডেঙ্গু হলো, সেই ডেঙ্গু থেকেই কিন্তু আমি একদম সমস্ত ফুল গাছের স্বপ্ন একদম মানে মাটি করে দিয়েছি আর কি, যা বলতে পারো। বস্তা বস্তা করে মাটি ভরে আনতাম, ভরা আছে অলরেডি এখনও, জানো তো, এই পিছন দিকটা সব রাখা আছে। আর বিড়ালটা দেখো কেমন গাড়ির নিচে বসে রয়েছে আর ম্যাও ম্যাও করেই যাচ্ছে। তো যাই হোক, আজকে গাছে খুব একটা বেশি ফুল পাইনি, এই অল্প একটু ফুল পেয়েছি ওটাই। আর চলো এবার রান্নার দিকেও যেতে হবে না, কাচাকুচি তো পরে করব, আগে রান্নাও বসাই, আর তার মধ্যে জল এসে গেলে কাচাকুচিও সারবো। আজকে বিশেষ কিছু রান্না করব না, আর সন্ধ্যাবেলা একটু রুটি পরোটা বা রুটি বা পরোটা যাই হোক কিছু করার ইচ্ছা আছে। মনে হয় তোমার দাদা তোমাদের দাদাভাই তিন মাস দোকান দিচ্ছে, এই তিন মাস মনে হয় আমাদের ঘরে রুটি বা পরোটা কিছুই হয়নি সন্ধ্যাবেলা করে। সেই সকালে ভাত করি আর জল দিয়ে রেখে দিই, সেই রাতে এসে জলটা জল দেওয়া ভাত খেয়ে নিই। এই যে তোমাদের দাদাভাই আগের দিন তোমাদের বলছিলাম না ভিডিওতে যে তোমাদের দাদাভাই যেখানে যা ফেলে রাখবে তো ফেলে রাখবে, চাটা নিয়ে গেছে, চা এখানে পড়ে রয়েছে তো পড়ে রয়েছে, আমি যতক্ষণ না মুছবো আর মোছা হবে না। তো যাই হোক চলো আজকে এই যে এখানে ভাত বসিয়েছি, আর ওখানে উচ্ছে আলু কেটে নিয়েছি, আর ফ্রিজে মাংসও আছে। আগের দিন তোমাদের দাদাভাই মাংস করেছিল, সে মাংস রয়েছে, অনেকটাই করেছিল, সেই মাংসটাই আজকে ভালো করে আমি গরম টরম করব। আর শুক্তোও রয়েছে, শুক্তোটাও গরম করব, ব্যাস এটাই, আর কিছুই নাই। এগুলোকে খাওয়া দাওয়া করে কমপ্লিট করি, তারপরে দেখা যাক। আবার একটু ভাবছি আজকে তো দোকানও বন্ধ, আমার দোকানও বন্ধ, মোটামুটি বাড়িতেই আজকে কাটবে আর কি। তো তোমাদের আজকে কেমন কাটছে আজকের দিনটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ওখানে কার কার ওখানে আজকের দিনে ভোট, আজকে লাস্ট দফায় ভোট আছে আর কি। আবার কালকে থেকে একঘেয়ে জীবন থাকবে, <laughs> দোকান খোলা, দু দুটো দোকান খোলা, সকালবেলা কাজ করে দিয়ে আমার দোকানে যাওয়া, আবার সারাদিন এসে তোমাদের দাদাভাইয়ের দোকানে কাজ করা, মানে এই নিয়েই চলে সংসার। সংসার একদম বড় বিচিত্র, মানে সত্যি আমি না অবাক হয়ে যাই যে আমি নিজেই ভাবি, আবার নিজেই অবাক হয়ে যাই যে আমি একা হাতে এত কাজ করি কী করে, নিজে নিজেই অবাক হয়ে যাই জানো তো। তো যাই হোক, টাপুর আজকে বললো মা আমি ঠাকুরকে খেতে দিয়ে দেবো, মাঝে সাঝেই ও ঠাকুরকে খেতে দেয়। তাই আমি বললাম ঠিক আছে মা তুমি ঠাকুরকে খেতে দিয়ে দাও, আমি স্নান করে উঠে এসে বসি। আর তোমাদের দাদাভাই বাচ্চাদের মতো একদম কার্টুন দেখতে বসে গেছে, যেহেতু অনেক দিন কার্টুন টার্টুন দেখেনি দুপুরবেলার সময়টা, তো আজকে ওই গোপাল ভাঁড় আরও আরও সব কী কী কার্টুন হচ্ছে আর শনি আটে, ওগুলো দেখতে বেশ ভালোই লাগে। শুধু তোমাদের দাদাভাই না, আমারও দেখতে বেশ ভালো লাগে। তো যাই হোক, টাপুর এখানে তার গপুকে স্নান করাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে স্নান পুজো টুজো দেওয়া হয়ে গেলে খাওয়া দাওয়া করে কী করবো, আবার একটু ঘুমাবো। আর তোমরা তো দেখলেই এক গামলা কাচাকুচি করেছি, সেগুলো সব ছাদে দেওয়া আছে।
ওগুলোও আবার সময় মতো আনতে হবে, ঠিক নজরে নজরে রাখতে হচ্ছে, কারণ মেঘলা মেঘলা ওয়েদার, যদি একটু বৃষ্টি হয়ে যায় তাহলে গেল, এত কাচাকুচি করেছি সমস্ত বৃথা। যাই হোক চলো। আর হ্যাঁ, বেশ কিছুদিন হলো বাপের বাড়ি থেকে ঘুরে এসে না যে কোনো জায়গায় জানো তো গেলে মানে এতটা জামা কাপড় পরে না, এতটা জামা কাপড় পরে না, মানে সত্যি গিয়ে তারপরে যখন ফিরে আসি তখন মনে হয় চোখে জল আসে, এই রে এবার আবারও এত কাচাকাচি। আর শুধু কাচাকাচি না, সেগুলোকে সুন্দর করে রোদ দিয়ে সুন্দর করে গুছিয়ে, এই দেখো নাট বল্টু হচ্ছে, তোমাদের দাদাভাই এখন নাট বল্টু দেখছে। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে সমস্ত কিছু আবার পাট পাট করে সুন্দর করে ইস্ত্রি করে সেগুলোকে আবার আলমারিতে ভরা, তাই না? তো এই কাজটা তো একটা বাড়তি কাজ থাকেই। তো বিগত কয়েক বছর এই বাবাদের পুজোর জন্য, মানে বেশ কিছু বছর, কয়েক বছর না বেশ কিছু বছর, সাত আট বছর বোধ হয় আমরা ষষ্ঠীতে যাইনি। কারণ যখনই আমরা যাই আর কি বুদ্ধ পূর্ণিমায় পুজোতে, তখন ঠিক তার কাছাকাছি ষষ্ঠী, জামাই ষষ্ঠী থাকে। আর প্রতি বছরই আমাদের যাওয়া হয়ে ওঠে না, কারণ তোমাদের দাদাভাই তখন প্রাইভেট কোম্পানিতে কাজ করতো, তখন তোমাদের দাদাভাই একটা ছুটি নিয়ে গেলে তারপরে এসে আর কোনো ছুটি থাকতো না। তো সেই হিসাবে আর ছুটি নেওয়া হতো না। এখন নিজের ব্যবসা হয়েছে, দেখা যাক, ইচ্ছা আছে এবার ষষ্ঠীতে যাওয়ার। মনটা তো আগে থেকে খুব খুশি লাগছে, যখন থেকে তোমাদের দাদাভাই বলেছে ঠিক আছে চেষ্টা করব যাওয়ার, তো আমার খুব ভালো লেগেছে কি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ঘুম টুম থেকে উঠে এখন বাজে ছটা, ছটা পনেরো, তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, আমিও চা খেলাম, টাপুর পড়তে বসে গেছে। আর তোমরা তো দেখলেই ছাদে কত জামা কাপড়ের যে মেলা ছিল, ছাদ থেকে নিয়েও চলে এসেছি, এসে চা করে দিলাম, খেলো, আমিও খেলাম। তারপরে আজকে ইচ্ছা হলো একটু পরোটা করবো, তো পরোটাও করে নিয়েছি। আর তোমাদের টাপুর বললো কি যে না মা আমি আলু ভাজা করবো বললাম, ও বললো না মা আলু ভাজা করো না, আমার সাদা আলুর চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তোমার হাতে তুমি সাদা আলুর চচ্চড়িটা করো। তো যাই হোক ওটাই করলাম। রাতের খাবার হচ্ছে পরোটা আর সাদা আলুর চচ্চড়ি। এখন আর ভিডিও করতে না করতে করতে না একটা অভ্যাসটাই চলে গেছে। যাই হোক, তোমরা বন্ধুরা কেমন লাগছে আমার ভিডিও আবারও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো, এই যে বাপ বেটিতে বসে গল্প শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি। আর এই দেখো সবাই যে যার মতো শুয়ে পড়েছি মশারি টাঙিয়ে। এখন মনে হলো যে ভিডিওটা শেষ করা হয়নি, খেতে বসেছি তখনও ভিডিও করা হয়নি। তো যাই হোক চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের দাদাভাইকে বলছি লাইটটা জ্বালাও। তো চলো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে।